সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। পথে প্রান্তরে এবং ঘরে বসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি হেলাল ভাইয়ের কাছে। তো হেলাল ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে এই পুকুরে তিনি কি কি মাছ চাষ করছেন, আর আরেকটা বিষয় জানবো যে পানি বেশি আছে কোনো সমস্যা হবে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পরে আসলাম, এই যে রেগুলার পানি হলো 3-4 দিন ধরে, এই যে আপনার পুকুর তো উবুডুবু হয়ে গেছে, কোনো সমস্যা হবে?
হুম। না, সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা,
পানি একটু বাইর করে দিচ্ছি, পাটটার ভাঙ দিচ্ছে।
এই সময় কি খাবার দিচ্ছেন না বন্ধ রাখছেন?
খাবার বন্ধ এখন টোটাল।
টোটালি বন্ধ?
হ্যাঁ, খাবার দেওয়া যাবে না।
ও, তো আজকে আবার দেখেছি আপনি ওষুধও দিচ্ছেন যাতে ঘা না হয় এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, কালকে একটা টান দিছি পরশু দিন।
কিছু মাছ বেচছেন তাহলে?
হয়, মন বারো মাছ বেচছি সবদা।
আচ্ছা, একটু আমাদেরকে জানাবেন যে আপনি যে দামে মাছ বেচিচ্ছেন সেটা কি দাম, আর এই দামে বেচলে পোষাবে কিনা?
দাম একটু কম, দাম কম মনে করেন দাম 400 হলে ভালো হয়, 300 টাকার মাছ বেচে কি করবে?
কত লাইন মাছ বেচলেন আপনি কি দামে?
30-35টা।
30-35টা মাছ আপনি বেচলেন হচ্ছে কত করে?
বেচলে হচ্ছে 300, 290, 80।
300 টাকা করে, 290 এইভাবে গেছে।
হয়।
তো আপনার আইডিয়া অনুযায়ী মানে ফিডের দাম যেহেতু বেশি, আবার ঔষধপাতি শুরু করে আরও অনেক কিছু তো লাগে মাছ চাষ করতে, তাই না?
হুম হুম।
এইগুলোতে অনেক খরচ পড়ে যায়। সেই অনুপাতে যে আপনারা যারা চাষি রয়েছেন আপনাদের কেমন দাম পেলে সুবিধা হবে?
তার নিম্নে 400 থাকা লাগবে।
গোড়ান মানে 410, 20, 50 এরকম থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকলে তো নাকি আপনার মনে করেন এই পোষাবি। তাছাড়া ফিটের দাম বেশি তো, 100 টাকা কেজি ফিট।
খাওয়ান লাগছে, আবার লেবার আছে।
হ্যাঁ, 100 টাকা কেজি ফিট খাওয়ানো লাগবে। লেবার আছে, তারপরে আপনার মনে করেন নিজের শ্রম আছে, এসব তো ধরিনি। বুঝছেন? মেলা ইয়া অসুবিধা।
মানে মাছ চাষটা আসলে অনেক খরচবহুল আর কি, ব্যয়বহুল এক কথায়।
হুম। ব্যয়বহুল, ব্যয়বহুল, প্রচুর ব্যয়বহুল।
তো আপনার এই যে এখানে যে মাছগুলো আছে, কি কি মাছ দেওয়া আছে একটু যদি আমাদেরকে জানাতেন।
আমার মাছ আছে, পাবদা আছে, তারপর সিলভার আছে, ব্রিগেড, রুই, মিরকে, হাঙ্গারি, হ্যাঁ, তারপর ট্যাংরা।
আচ্ছা, পাবদা আনুমানিক কত হাজার আছে, আর এই যে আপনার ট্যাংরা কতটি?
পাবদা লাখখানেক আছে। পাবদা তা লাখখানেক আছে।
লাখখানিক।
হ্যাঁ, ট্যাংরা আছে 32,000 ট্যাংরা আছে।
আর এই ট্যাংরা কতখানি রাখছেন? 32,000 ট্যাংরা। আপনার ট্যাংরা এই যে জাল টান দিচ্ছিলেন ওখানে কি উঠে?
হ্যাঁ, 200 টাকা উঠে তো।
কেমন বুঝছেন সাইজ?
ভালোই আছে, সাইজ ভালোই আছে, এখন 100 টাকা আছে কেজি।
তো ঠিক আছে, আপনি গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে ভাই যে কথাটা বললেন যে ফিডের দাম বেশি, 100 টাকা কেজি ফিড খাওয়াতে হচ্ছে, সেই অনুপাতে যদি মাছের দামটা যদি একটু বৃদ্ধি না হয় বা বেশি না পাওয়া যায় তাহলে চাষিদের অনেক লস হয়ে যায়। কারণ মাছ চাষ অনেক ব্যয়বহুল এবং একটি রিস্কের চাষ আমি মনে করি। কারণ এই মাছ চাষ করতে গিয়ে অনেকেই কিন্তু কিছুই করতে পারেননি, আবার মৌসুমিও দুই একজন কিছু করতে পেরেছে। আসলে অনেকে হয়তো মনে করেন যে প্রচুর পরিমাণে লাভ, আসলে কিন্তু সেই পরিমাণে লাভ হয় না। আগে হতো, কিন্তু এখন সেটা হয় না। এই জন্যই যে সমস্যার কথাগুলো তিনি বললেন সেই সমস্যার কারণে। কারণ আমরা যারা মাছ চাষ করছি, দেখা যাচ্ছে যে এই মাছ চাষ করতে গিয়ে মাছের যে পণ্যগুলো কিনতে হচ্ছে, অর্থাৎ ফিড, মেডিসিন, তারপরে আরও অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্রগুলো রয়েছে, আবার লেবার কষ্ট রয়েছে, প্রত্যেকটা মিলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর খরচা হয়ে যাচ্ছে। তো এই খরচা ট্যাকেল দিয়ে মাছের দামটা যদি একটু ভালো পাওয়া যায়, তিনি বললেন যে পাবদা মাছ যদি 400 টাকা কেজি হয় তাহলে অবশ্যই এগোনো সম্ভব হবে। তো আমি চেষ্টা করব প্রত্যেকটা চাষি ভাই সফলতার সাথে যেন এগিয়ে যেতে পারে এবং তাদের যে মাছের যে কাঙ্ক্ষিত বাজার মূল্য এটি যেন তারা পায়। আর আমি মৎস্য কর্মকর্তা যারা রয়েছেন উপজেলা পর্যায়ে তাদেরকে রিকোয়েস্ট করব এই মাছ বিষয়ে, চাষিদের বিষয়ে একটু আপনারা যখন উপর মহলে আলোচনা করবেন তখন অবশ্যই এইটুকু বলবেন যে চাষিরা দাম কিভাবে পাবে, সেই দামটা যেন নিশ্চিত হয়। আর এই মাছটা কিভাবে বাইরের দেশে রপ্তানি করা যায় সেই লক্ষ্যে একটু কাজ করলে আমার মনে হয় আমাদের দেশের যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন তারা অনেকটা এগিয়ে যেতে পারবে সফলতার সাথে। সম্মানিত সুধী, অনেকদিন পরে একটা ভিডিও দিলাম, আসলে সেইভাবে সময় হচ্ছে না। আমি খুব চেষ্টা করছি আপনাদের জন্য নিয়মিতভাবে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি, কিন্তু সেই পজিশন গড়ে উঠতেছে না। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ যেন প্রবাসী ভাইদেরকে ভালো রাখে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।